নড়াইলের কিং, একমাত্র কিং মাশরাফি বিন মুর্তজা। নড়াইলের সব সবাই তার, নড়াইল তথা বাংলাদেশ তথা বিশ্বের অনেক মানুষই তাকে চিনে। এবং মাশরাফি যদি একটি নির্দিষ্ট দলের এমপি না হতেন তাহলে তার জনপ্রিয়তা আমি মনে করি আরো বাড়তো, কারণ সে একটি নির্দিষ্ট দলের হয়ে সে এখন এক বেশি জনপ্রিয়তার মধ্যে আছে। সে যদি এই দল না করতো তাকে দলমত নির্বিশেষে সবাই ভালোবাসে। তারপরেও তাকে এখনো মানুষ অনেক ভালোবাসে। সে একটি দলের পক্ষে গিয়েও তারপরেও মানুষ তাকে অনেক ভালোবাসে। তার আহ সুন্দর সুন্দর কাজ মানুষ উপভোগ করে এবং তার যে সরলতা, এই যে কয়েকদিন আগে দেখলাম সে পানিতে ডুবে গোসল করতেছে তার পুরনো বন্ধুদের সাথে, এই যে এইসব সরলতার কারণে তাকে মানুষ অনেক ভালোবাসে। তো নড়াইলের কিং মাশরাফি এগিয়ে যাক, তার প্রতি শুভকামনা রইল। নড়াইলের উন্নয়ন করুক, উন্নয়ন করছে সে, আমরা দেখতে পাচ্ছি, আরো বেশি বেশি উন্নয়ন করুক, নড়াইলকে একটি স্মার্ট ডিস্ট্রিক্ট হিসেবে বিশ্বের দরবারে পরিচিত করাক, এটাই তার কাছে প্রত্যাশা।